আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে নতুন ভূমি আইনে C.S খতিয়ান দিয়ে জমির মালিকানা কতটুকু প্রাধান্য পাবে, C.S খতিয়ান দিয়ে আদৌ জমি পাওয়া যাবে কিনা, জমির মালিক হওয়া যাবে কিনা বা জমি ফেরত পাওয়া যাবে কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলি আমরা তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করি, এই ভিডিওগুলি শুধু আপনাদেরকে সচেতন করার জন্য এবং আপনারা এই ভিডিও দেখার পরে সরকারি সংশ্লিষ্ট বিভাগে সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন মেনে আপনারা কিভাবে আপনাদের সম্পত্তি আপনারা ফিরে পেতে পারেন, আপনাদের যে দলিল দলিলাদি আছেন সেই সকল দলিল দলিলাদি কিভাবে তার ভুল সংশোধন করতে পারেন, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা জানি যে আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয়ে রের্কড খতিয়ানের একটি বিষয় রয়েছে। এই রের্কড খতিয়ান সরকারি একটি দলিল। এই রের্কড খতিয়ান কেন করা হয়? এই রের্কড খতিয়ান করা হয় এই জন্যই যে সরকার জানতে চায় যে এই বাংলাদেশের যে ভূমি, এখান থেকে আপনার নামে কতটুক জমি আছে, কোন শ্রেণীর জমি আছে, এই জমি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন করা আসবে, আপনার জমিটা কোন জেলায় অবস্থিত, কোন মৌজায় অবস্থিত, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব কিছু মিলিয়ে একটি খতিয়ান তৈরি করা হয়, যেটিকে আমরা বলি রের্কড খতিয়ান বা জরিপ খতিয়ান। এই জরিপ খতিয়ান আমাদের দেশে পর্যন্ত যে চলমান খতিয়ান আছে এটি বাদ দিলে আমাদের দেশে মোট 6টি খতিয়ান হয়েছে। কোনো কোনো এলাকায় 4টি খতিয়ান হয়েছে, কোনো কোনো এলাকায় 5টি খতিয়ানও কিন্তু হয়েছে। তো এই খতিয়ান, আমরা যদি খতিয়ান নিয়ে কথা বলি, সর্বপ্রথম আমাদের দেশে যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানটি হচ্ছে C.S খতিয়ান। ব্রিটিশ আমলে অর্থাৎ ইংরেজ শাসন আমলে 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত চট্টগ্রামের অর্থাৎ বর্তমান কক্সবাজার জেলার রামু উপজেলা থেকে শুরু হয় এবং দিনাজপুরে গিয়ে শেষ হয়। এই C.S খতিয়ানটি ইংরেজ শাসন আমলে প্রত্যেকটি মৌজায় পুঙ্খানুপুঙ্খানুভাবে, নির্ভুলভাবে, সুন্দরভাবে এই জরিপটি কিন্তু করা হয়। এই জরিপের মাধ্যমে যে সকল প্রজা ছিল সেই সময়ে এই প্রজাদেরকে মালিকানা দেওয়া হয়। C.S খতিয়ানে যাদের রায়তি স্থিতিবান লেখা, সেই রায়তি স্থিতিবান খতিয়ান C.S খতিয়ান, তার মূলে এটি স্থায়ী দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দেওয়া হয়। এটি রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত একটি খতিয়ান। এই খতিয়ানটি যদি আমরা 1888 সাল থেকে ধরি আর আজকে হচ্ছে 2024 সাল, অর্থাৎ আপনি হিসাব করলে প্রায় 126 বছর আগে এই খতিয়ানটি কিন্তু শুরু হয়েছিল এবং রাষ্ট্রীয়ভাবেই কিন্তু এটি শেষ হয়েছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার এসে তড়িঘড়ি করে নির্ভুলভাবে করতে পারে নাই, তড়িঘড়ি করে তারা এসএ রেকর্ডটি করেছেন, স্টেট অ্যাকুইজিশন, অর্থাৎ সেই জমিদারদের কাছ থেকে, অর্থাৎ ইংরেজদের কাছ থেকে সেই সম্পত্তিটি সরকার নিয়ে গেছে। জমিদারদেরকে কিছু সম্পত্তি দিয়ে বাকি যে সম্পত্তি আছে সেই সম্পত্তি কিন্তু সরকার নিয়ে নিছে। সরকার নিয়ে তড়িঘড়ি করে একটি স্টেট অ্যাকুইজিশন রের্কড, যেটি এসএ রের্কড বলে থাকে, সেটি 1962 সালে কিন্তু সেটি হয়েছে। পরবর্তীতে আর এস রের্কড হয়েছে, বিআরএস রের্কড হয়েছে, চর অঞ্চলে দিয়ারা জরিপ হয়েছে, সিটি এলাকায় সিটি জরিপটি হয়েছে। এই যে 6টি জরিপ, এই জরিপের মাধ্যমে জমির যে মালিকানা সেটি সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, ভূমি অফিস, সেটেলমেন্ট অফিস, সেখানে লিপিবদ্ধ করা থাকে। আমাদের দেশে C.S খতিয়ানকে মূল খতিয়ান ধরেই কিন্তু জমির মালিকানা নির্ধারণ করা হয়। এখন সেই C.S খতিয়ানে যিনি রায়তি স্থিতিবান তিনি হচ্ছেন জমির মূল মালিক। কাউকে যদি C.S কোরফা দেওয়া হয় তাহলে কিন্তু সাব টু সাব, অর্থাৎ C.S খতিয়ান রায়তি স্থিতিবানের কাছ থেকে যিনি বর্গা নিয়েছেন তার নামে যে C.S খতিয়ানটি হয়েছে কোরফা, তিনি এই সম্পত্তির মালিকানা ভোগ দখল করতে পারবেন, কিন্তু হস্তান্তর করতে পারবেন না, জমি বেচা বিক্রি করতে পারবেন না। এই হস্তান্তর বা বেচা বিক্রি করতে হলে রায়তি স্থিতিবানের কাছ থেকে অনুমতি নিতে হবে, লিখিত অনুমতি, যেটি তিনি অনুমতি দিয়েছেন এই জমি বেচা বিক্রি হস্তান্তর করার জন্য। তো C.S খতিয়ান সম্পর্কে আমরা কিন্তু ক্লিয়ার যে এই C.S খতিয়ানটি হচ্ছে আসল মূল মালিক। এখন দেখা যাক যে অন্যান্য যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলি কিন্তু পরিবর্তনশীল, সংশোধনশীল। আপনি যেই খতিয়ানটা আপনাদের নামে রায়তি স্থিতিবান আছে, এই রায়তি স্থিতিবানের যিনি মালিক তিনি 126 বছর আগে যে খতিয়ানটি শুরু হয়েছে বা শেষ হয়েছে 1940 সালে, সেই 1940 সালে প্রায় দেখা গেছে 80-85 বছর আগে শেষ হয়েছে। এই 80-85 বছরে যার নামে C.S খতিয়ান হয়েছে তিনি হয়তো বেঁচে নেই, বা তার পরবর্তী প্রজন্মে যারা তার পুত্র সন্তান কন্যা সন্তান তারাও হয়তো বেঁচে নেই, কিন্তু তার যে ওয়ারিশরা আছে সেই সকল ওয়ারিশরা বেঁচে আছেন এবং সেই ওয়ারিশরা এখন পুরাতন কাগজ খুঁজতে যে C.S খতিয়ান পেয়েছে এবং সেই C.S খতিয়ানের বুনিয়াদে তারা সম্পত্তি দাবি করতেছে। অনেক বছর আগের কথা, তারপরেও তারা কিন্তু সেই সম্পত্তি দাবি করতে পারে, কারণ এই যে C.S খতিয়ান, ক্যাডাস্ট্রাল জরিপ বা সার্ভে, এই খতিয়ানটি কিন্তু মামলা করলেও কিন্তু আপনি সেই খতিয়ান পরিবর্তন করতে পারবেন না। কিন্তু অন্যান্য যে খতিয়ানগুলি হয়েছে সেই সকল খতিয়ানের মধ্যে যে ভুল হয়ে থাকে, একজনের সম্পত্তি আর একজনের নামে হয়েছে, সেই সকল সম্পত্তি কিন্তু আপনি মামলা করলে আপনি কিন্তু সেখান থেকে সেটিকে সংশোধন করে নিয়ে আসতে পারবেন। কারণ একজনের নামে এসএ খতিয়ান হয়েছে, একজনের নামে আর এস খতিয়ান হয়েছে। আপনি যখন C.S রায়তি স্থিতিবান খতিয়ান দিয়ে আপনি সেই খতিয়ান সংশোধন করার জন্য মকদ্দমা করবেন, তখন আদালতের বিচারক মহোদয় সেই C.S খতিয়ানটি কিন্তু চাইবে। কার কাছে চাইবে? ওই এসএ খতিয়ান এলার কাছে অথবা বিআরএস এলার কাছে। কিন্তু তিনি সেই খতিয়ানের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা যদি সম্পূর্ণ করতে হয় তাহলে C.S খতিয়ান কিন্তু একান্তভাবে প্রয়োজন। এখন আসা যাক নতুন আইনে C.S খতিয়ান মূল্যে মালিকানা পাবেন কিনা। দেখুন, নতুন আইন আর পুরাতন আইন, নতুন আইনে কিন্তু বলা হয়েছে যে জমি ভোগ দখলে থাকতে হলে তার দলিল দলিলাদি থাকতে হবে। তো যেই ব্যক্তি জমি দখলে থাকবেন সেই ব্যক্তির তো দলিল দলিলাদি থাকতে হবে। তা দলিল দলিলাদির মধ্যে তার সেই C.S খতিয়ান থাকতে হবে। তার C.S খতিয়ান না থাকলে সে সেই সম্পত্তির মালিকানা কিভাবে তিনি প্রমাণ করবেন? আর যদি C.S খতিয়ানের সম্পত্তি হস্তান্তরিত না হয় তাহলে কিন্তু ওই C.S খতিয়ান আলা সেই সম্পত্তি পাওয়ার জন্য বিজ্ঞ আদালতে কিন্তু মকদ্দমা করতে পারবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সময় নাই, আপনারা দেওয়ানি আদালতে সরাসরি একজন সিভিল লয়ার দিয়ে আপনারা কিন্তু মামলা করতে পারবেন। এবং মামলা করলে একটু বেগ পেতে হবে। আপনারা জানেন যে দীর্ঘ বছর পর্যন্ত এই রের্কড খতিয়ান সংশোধনের জন্য আপনারা মকদ্দমা করেন নাই, কিন্তু এখন যদি আপনারা করেন তাহলে প্রচলিত আইনে দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে। আপনারা নতুন যে আইনটির কথা বলছেন সেই আইনটি হচ্ছে ফৌজদারি আইন। খুব অল্প সময়ের মধ্যে যাতে করে মামলাটি নিষ্পত্তি করা যায় এবং তার জন্য অনেকগুলি ধারা দিয়েছে, প্রায় 16-17টি ধারা উপধারা দেওয়া হয়েছে। সেই ধারা উপধারার মধ্যে এই C.S খতিয়ানের যে বিষয়টি, এটি কিন্তু উল্লেখ করা নাই। এই জন্যই আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। দেওয়ানি আদালতে যে মকদ্দমাগুলি করবেন পরিচালিত আইনে, এটা হচ্ছে মূল মামলা, এখান থেকেই আপনাকে সমাধান বের করে নিয়ে আসতে হবে। আর তৎক্ষণাৎ যেই সমস্ত ঘটনা ঘটবে তার জন্য আপনি ফৌজদারি আদালতে মকদ্দমা দিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আপনার কাগজপত্র সঠিক থাকলে আপনি কিন্তু ফৌজদারি আদালতেও দিতে পারবেন, কিন্তু যেহেতু আপনার কাগজপত্র ঠিক নেই সেহেতু আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। তাহলে C.S খতিয়ান যেটি রায়তি স্থিতি পান সে মূলে মালিকানার প্রাধান্য 100%, আপনি সম্পত্তি পাবেন, এতে নিঃসন্দেহে আপনি কিন্তু আইনগত দিক থেকে ব্যবস্থা আপনি নিতে পারেন। তবে এই সম্পত্তি হস্তান্তরিত হয়েছে কিনা সেটি কিন্তু আপনাকে তল্লাশি দিয়ে খোঁজ করে বের করতে হবে যে আপনার পূর্বপুরুষরা সম্পত্তি বেচা বিক্রি করেছে কিনা। যদি না করে থাকে তাহলে এই C.S খতিয়ানের সম্পত্তি নষ্ট বা বিলুপ্ত করার সুযোগ কারণ নেই। আপনি আইনগত দিক থেকে ব্যবস্থা নিলে অবশ্যই অবশ্যই আপনি সেই সম্পত্তি ফিরে পাবেন বলে আমি অন্তত আশাবাদী। তবে আপনাকে চেষ্টা করতে হবে এবং ভালো একজন দক্ষ আইনজীবী নিতে হবে। আপনার জেলার যে জজ কোর্ট আছে সেখান থেকে একজন অ্যাডভোকেট নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।